এই ভিডিওতে আপনারা আজকে জামাতের গুপ্তধনের সন্ধান জানতে পারবেন। 2024 সালে জামাতের আয় ব্যয় বিএনপির চেয়ে অনেক বেশি। জামাতের আয় বিএনপির চাইতে দ্বিগুণ, ব্যয় বিএনপির চেয়ে 5 গুণ। এত টাকা জামাত পেল কোথায়? সারা দেশে বিএনপি চান্দা তুলে আয় করেছে 15 কোটি, ব্যয় করেছে 5 কোটি। আর জামাত কিভাবে 2024 সালে 29 কোটি টাকা আয় করলো এবং ব্যয় করলো 23.5 কোটি টাকা? এই ভিডিওতে আপনারা সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। বাংলাদেশ জামাতে ইসলাম প্রতিষ্ঠা হয়েছিল 15ই ফেব্রুয়ারি 1941 সাল। বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয়েছিল 23শে জুন 1949। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা হয়েছিল 1 সেপ্টেম্বর 1978 এবং জাতীয় পার্টি প্রতিষ্ঠা হয়েছিল 1 জানুয়ারি 1986। বাংলাদেশ জামাতে ইসলাম এর সদর দপ্তর 505 এলিফ্যান্ট রোড, মগবাজার, ঢাকা, বাংলাদেশ। এবং বাংলাদেশ জামাতে ইসলামের আকিদা আবুল আলা মওদুদী। আপনি গুগলে বিএনপির প্রতিষ্ঠান লিখে সার্চ দিবেন, তেমন প্রতিষ্ঠান হয়তোবা খুঁজে পাবেন না, কিন্তু জামাতের প্রতিষ্ঠান লিখে সার্চ দিবেন, চলে আসবে জামাতের প্রতিষ্ঠানের লিস্ট। প্রিয় দর্শক শ্রোতা, জামাতে ইসলাম এই সকল প্রতিষ্ঠানগুলো থেকে হিউজ পরিমাণ একটি অর্থ জামাতে ইসলামের ফান্ডে জমা হয়ে থাকে, যা বৈধভাবে, কোনো চান্দা না। চলুন সেই প্রতিষ্ঠানগুলো আমরা দেখে আসি। ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং insurance company: Islami bank Bangladesh limited, Islamic finance and investment limited, Far East Islami life insurance company limited, Islami insurance company limited, Takaful Islami life insurance, housing and land developer, Coral Reef mission developer, SAF, MDC group, intimate housing, Sonargaon housing, Lalmatia housing, silver village housing, one city, Abasan city, pink city. শিক্ষা প্রতিষ্ঠান: International Islamic University Chattogram, Asian University of Bangladesh, South East University, United International University, Islamic Bank Bangladesh Technical College, Manarat School and Manarat University, Green University, Lyceum kindergarten. সংবাদপত্র দৈনিক সংগ্রাম, দৈনিক নয়া দিগন্ত, দৈনিক আমার দেশ, Kishore Kantha. TV channel Diganta TV, Islamic TV তো বন্ধ করে দিয়েছে আওয়ামী লীগ সরকার। হাসপাতাল: ইসলামী ব্যাংক হাসপাতাল, ইউনাইটেড হাসপাতাল, ইবনে সিনা হাসপাতাল, আদ-দিন হাসপাতাল, Fuad Al Khatib medical trust.
Pharmaceuticals Ibn Sina pharmaceutical limited, Biopharma laboratories limited, Medinova medical service. জাহাজ ব্যবসা কেয়ারি সিন্দাবাদ, কক্সবাজার সেন্ট মার্টিন রুটের প্রমোদতরী। খাদ্য ব্যবসা BD foods, Bonfood. Blogging site Sonar Bangla blog. Printing প্রকাশনী প্রতিষ্ঠান পাঞ্জারি পাবলিকেশন, সিদ্দিকিয়া পাবলিকেশন, আধুনিক প্রকাশনী, প্রীতি প্রকাশন, কিশোরকণ্ঠ প্রকাশনী, ফুলকুড়ি প্রকাশনী, মিজান পাবলিকেশনস, ইস্ট কুটুম, আলপনা প্রকাশনী, গণিত foundation, Madina publication, professors, current news, সাস প্রকাশন, সৌরভ, সাহিত্যকাল, নবাঙ্কুর, সাহিত্য শিল্প, শিল্পকোণ, আজান, অনুশীলন, ফুলকলি, দিগন্ত, আল কোরআন প্রকাশনী, প্রফেসরস গাইড। কোচিং প্রতিষ্ঠান রেটিনা, কনসেপ্ট, প্রবাহ, focus, concrete, index, radium, Optium, শুভেচ্ছা, সাকসেস। সাংস্কৃতিক সংগঠন সিএনসি, বাংলা সাহিত্য পরিষদ, স্বদেশ সংস্কৃতি পরিষদ, সৃজন চিন্তন, মৃত্তিকা একাডেমি, প্রতিভা ফাউন্ডেশন, শহীদ মালেক ফাউন্ডেশন, কিশোরকণ্ঠ ফাউন্ডেশন, সাইমুম শিল্পগোষ্ঠী, বিপরীত উচ্চারণ, পল্টন সাহিত্য পরিষদ, ফররুখ পরিষদ, চত্বর সাহিত্য পরিষদ, কিশোর কলম সাহিত্য পরিষদ, ফুলকুড়ি সাহিত্য পরিষদ, নূতন কলম সাহিত্য পরিষদ, আল হেরা সাহিত্য পরিষদ, মাস্তল সাহিত্য সংসদ, সম্মিলিত সাহিত্য সাংস্কৃতিক সংসদ, স্পন্দন সাহিত্য পরিষদ, রেলগাছ সাহিত্য পরিষদ, কবি সংসদ বাংলাদেশ, কবি আবু জাফর ওবায়দুল্লাহ সাহিত্য সংসদ, কানামাছি সাহিত্য পরিষদ, অনুশীলন সাহিত্য পরিষদ, শিলন সাহিত্য একাডেমি, পারফর্মিং আর্ট সেন্টার, সংগ্রাম সাহিত্য পরিষদ, উচ্ছ্বাস সাহিত্য সংসদ, ইসলামিক সাহিত্য পরিষদ, দাবানল একাডেমি, মওদুদী রিসার্চ সংসদ, বাংলাদেশ সাহিত্য কেন্দ্র। প্রিয় দর্শক শ্রোতা, এই হলো জামাতি ইসলামের অর্থ কোথা থেকে আসে। এবার বিএনপির অর্থ কোথা থেকে আসে আপনারা ভিডিও থাকলে বানিয়ে দেখান। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।